হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার বানিয়ে দেখাবো হচ্ছে খাঁটি গরুর দুধের চা। তো আমরা চলো শুরু করি। এই জন্য আমি একটি প্যানে হাফ হাফ কেজি পরিমাণ গরুর দুধ জাল করে নিচ্ছি। অবশ্যই অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু দুধটা খেতে ভালো লাগবে না। এখানে আমি কিন্তু 20 মিনিট পর্যন্ত গরুর দুধটা জাল করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ গরুর দুধ এড করেছি, মানে গুঁড়া দুধ। এখানে হচ্ছে 1 চামচ গরুর দুধ গুঁড়া দুধ এড করেছি। গুঁড়া দুধ দিয়ে অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে, না নাড়লে কিন্তু হবে না, গুঁড়ো দুধের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু পুরোটা দুধ অ্যাড করবো না, কিছু কিছু দুধ ব্যবহার করবো শুধু। আপনারা চাইলে আরও কম দুধও ব্যবহার করতে পারেন। দেখেন গেছে, আমি কিন্তু এখানে 20 মিনিট হয়ে গিয়েছে, তাও আমি আরও 2 মিনিট জাল করে নেব। আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট জাল করে নিলে হবে। যেহেতু আমার দুধ অনেকটা, তাই আমি একটু কিছুটা কমিয়ে নেব দুধ জাল করে। আপনার কাছে তাড়াতাড়ি নাড়তে হবে, না নাড়লে কিন্তু হবে না। দেখেন আমি কিন্তু শুধু নাড়তে আসছি। কারণ আমি দুটো জাল করে নিয়েছি। ঠান্ডা করে আমি এখানে চাটা তৈরি করার জন্য প্যানে দুধ দিয়ে নিব, সাথে একটু পানি, হাফ কাপ পানি অ্যাড করে দিব, আর হাফ কাপ দুধের সাথে হাফ কাপ পানি যথেষ্ট। আমি জাল করে নিয়েছি আর কিছুটা দুধ কমিয়ে নিয়েছি। আমি আবার নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো অনবরত। দেখেন গেছে আমি কি সুন্দর নাড়তে হবে, সুন্দর করে না নাড়লে কিন্তু চাটা খেতে এতটা ভালো লাগবে না। সেজন্য আমি মতো নাড়তেই আছি। এখন আমি কিছুক্ষণ পরে দুই চামচ চা পাতি দিয়ে দিব। চা পাতি দেওয়ার 5 মিনিট পর ঠিক এমন অবস্থা হয়েছে। এখন তাড়াতাড়ি করে জাল করে নিতে হবে, এত করে পুরো দুধটা খেয়ে ফেলবে চা পাতা। এই জন্য আমি ভালো করে শুধু নাড়তেই থাকবো। আপনার কাছে এই সময় খুবই সিরিয়াস হয়ে যাবেন, তখন ভালো করে নাড়তে হবে। দেখেন 10 মিনিট পর ঠিক এই অবস্থাটা হয়েছে। 10 মিনিট পর ঠিক চাটা এমন অবস্থা হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য কিছু না কিছু ভিডিও নিয়ে আসবো। আর দেখেন কত সুন্দর হচ্ছে চাটা। এই যে 15 মিনিট পর চাটা ঠিক কেমন হয়েছে, সরি 15 মিনিট না, 12 মিনিট পরে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, মিডিয়াম আঁচ থেকে আর একটু কম, আর চাটা পুড়ে যেতে পারে। দেখেন গেছে আমি শুধু নাড়তেই আছি আমি। এখন আমার চাটা হয়ে গিয়েছে বলতে গেলে, তাও আমি কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু আমার দুধ অনেকটা দিয়েছি, আমি এতটা চা খেতে পারবো না, তাই আমি একটু কমিয়ে না। আপনার কাছে এরকম হলে মনে করবেন যে চাটা হয়ে গিয়েছে, চাটাকে জাল করতে হবে না। তো আমি জাল করে নিচ্ছি। জাল চাটা আমার জাল করা হয়ে গেছে বলতে গেলে, আর বেশিক্ষণ জাল করবো না।
আমার চা জাল করা শেষ, 5 মিনিট চুলার উপরে রেখে দিব। তারপর 5 মিনিট পর আমি একটা মগে আমি ঢেলে নেব। তারপর 2 চামচ চিনি দিয়ে দিব আমি। চিনি দিয়ে তারপর আমি করে দিব, নেড়ে দিব। অনেক চিনিটা বলতে মিশবে না। দেখেন গাইস, এরকম হয়েছে ফাইনালি চাটা। দেখতে কতটা বেশি মজা লাগছে, আপনারা খেয়ে বানিয়ে দেখবেন।